Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে এই দেখো, হচ্ছে পাশের বাড়ির দাদার আর কি আশীর্বাদ হচ্ছে, বিয়ে, আবার বিয়ে, ফাল্গুন মাসে বিয়ে হবে। তো পুরো একদম মাস্তিতে, ও কি বলি আর, অনেক বিয়ে এবছর আর কি পাড়ার মধ্যে হচ্ছে আর কি। আবার এই যে আর একটা দাদার বিয়ে হচ্ছে আর কি, আজকে হচ্ছে আশীর্বাদ হচ্ছে আর কি, বিয়ের ডেট ফাইনাল হবে আর কি। তো তারপরে এই দেখো মিষ্টি করাচ্ছে দাদার, এটা হচ্ছে শ্বশুর। তারপরে এই যে আশেপাশে তো আরও অনেকই লোকজন আছে। তো তারপর আমরা ওখানে চলে গেছিলাম আর কি মিষ্টি খেতে আর কি। তো আমরা নাকি মেয়ে মানুষ, আমাদের নাকি খেতে নেই আর কি এসবের মধ্যে। আগে আমাদের আর কি বিয়ে হয়নি, এর জন্য মেয়েরা আর কি যাদের বিয়ে হয় না নাকি আশীর্বাদের ওখানে মিষ্টি টিষ্টি খেতে নেই। তো আমি তো খাবো না, এমনি ডাকলো বেশি, তো আমরা তাই গেলাম। তো এই দেখো শ্বশুরমশাই গিফট দিচ্ছে ওকে, দাদা শ্বশুর আর কি, কি গিফট আর কি, জামা প্যান্ট এগুলোই আছে ওখানে। তারপরে যে মামার দাদা চলে আসলো আশীর্বাদ দিতে, এটা হচ্ছে ওর মামা। তো এখন ওদেরকে খাওয়া দাওয়া দেওয়ানো হবে, তারপর ওরা চলে যাবে হয়তো বাড়ি। তারপরে এটা যে দাদার ছোট আর কি মামি। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বিয়ে হচ্ছে গাইজ, ব্লগ তো আসবেই গাইজ। Bye bye.